আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, আঠারোই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বারোই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে সাগরের মায়া কত পাচ্ছেন?
সাগরে মেয়া মাত্র আজকে চল্লিশ টাকা পোয়া,
তাহলে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
আর এই দেশি মায়া?
দেশি মায়া ওইটাও চল্লিশ টাকা পোয়া,
দেশি মায়া চল্লিশ টাকা বা ষাট টাকা। বড় সাইজের কুলফি ট্যাংরা কত পাচ্ছেন?
এক ষাট টাকা কেজি। ফুলপি টাকা চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। চিংড়ি?
চিংড়ি আজকে আটশো টাকা কেজি।
চিংড়ি আটশো টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন?
সাতক্ষীরা তেলাপিয়া দিলাম একশো কুড়ি টাকা কেজি।
মাত্র একশো কুড়ি টাকা কেজি। এবার জিএল ছোট সাইজ দুইশো আশি।
জিএল ছোট সাইজ দুইশো আশি টাকা কেজি।
বড় সাইজটা কত পাচ্ছেন?
বড় সাইজটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
বড় সাইজের দাম একটু বেশি হয়ে গেল না ভাই? তিনশো পঞ্চাশ টাকা মোকামের দাম বেশি, তিনশো পঞ্চাশ টাকা কেজি বড় সাইজেরটা।
বড় সাইজটা বেশি হলে পরে মুকামের দাম বেশি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই এই যে আমেরিকান মিনার কাপ কত পাচ্ছেন?
এগুলা ভাই দুইশো চারশো আশি টাকা বেচছে।
একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে পাশে মির্গের পোনা, রুইর পোনা, কাতলা, গিলাস কাপ একসাথে সব
এগুলো আপনার এভারেজ দুইশো টাকা কেজি ধরা যাবে।
এবারে সব দুইশো টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো একশো ষাট টাকা কেজি, দেড় কেজি ওভার।
দেড় কেজি আবার একশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে মির্গের পোনা আছে, রুইর পোনা আছে, এগুলো ভাই দুইশো টাকা কেজি।
ওগুলো দুইশো টাকা কেজি।
বাটা আছে, এগুলো কত পাচ্ছেন?
বাটা একশো ষাট টাকা,
বাটা একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া?
একশো চল্লিশ টাকা তেলা, দেশি তেলা ভাই।
তেলাপিয়ার দাম দেশি তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা পাঙাশ কত পাচ্ছ?
পাঙাশ একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। সিলভার?
সিলভার হইলো একশো ষাট টাকা কেজি,
সিলভার একশো ষাট টাকা কেজি। আর এই মির্গে আছে বড় বড় সাইজের, এগুলো দুইশো আশি টাকা কেজি।
মির্গা বাজার হইলো দুইশো আশি টাকা কেজি,
ওজন আছে কতটুকু কাকা?
আড়াই কেজি ওজন।
আড়াই কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। আর এই যে মির্গের পোনা, রুই পোনা, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
এটা হলো দুইশো টাকা কেজি, এটা দুইশো টাকা কেজি। হ্যাঁ,
এগুলো ওজন আছে কতটুকু?
এগুলো হাফ কেজি সাতশো গ্রাম।
হাফ কেজি সাতশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ? বড় বড় সাইজ
রুই মাছের এটা দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু রুই?
এগুলো দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, দুইশো আশি টাকা কেজি। বড় সাইজ গ্লাস কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
এক গিলাস হলে তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
এটা আছে চার কেজি ওজন।
চার কেজি ওজন, গ্লাস তিনশো টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা বড় সাইজের খলসা এটা কত পাচ্ছ? মাত্র দুইশো টাকা কেজি। আর সাগরে মায়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি,
আর এই যে ইলশাগুড়ি কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। চন্দনা? চন্দনা দুইশো। আর এই যে দেশি জিএল আর তিনশো টাকা কেজি করে।
তিনশো টাকা কেজি মাত্র।
আর বড় সাইজের কইগুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা কেজি।
কই মাত্র দুইশো বিশ টাকা কেজি আজকে। কাকা ভালো আছে গো? কাকা এই যে সিলভার গুলো কত পাচ্ছ? একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ। আর রুই মাছ দুইশো পঞ্চাশ। এর ওজন আছে কতটুকু?
রুইর ওজন আছে কতটুকু?
ওটা KG KG একশো ষাট টাকা।
KG KG size. আর তেলাপিয়া কত পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। আর একটু বড় সাইজের রুই
এগুলো হচ্ছে লেগে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ দুইশো বেশি,
পাঙাশ দুইশো টাকা পাচ্ছেন। ওজন আছে কতটুকু?
চার কেজি বলতে হবে না।
চার কেজি পর্যন্ত আছে, দুইশো টাকা কেজি পাঙাশ। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো করে দেবো।
আলহামদুলিল্লাহ। কাকা রুই বড় সাইজের কত পাচ্ছ?
এটা তিনশো ষাট টাকা কেজি কাকা, দুই কেজি।
তিনশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি ওজন, তিনশো ষাট টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা?
ওটা মানে দুইশো ষাট টাকা,
এটাও এটা দুইশো ষাট টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
এক কেজি ওভার হবে, এক কেজি দুইশো একশো।
এক কেজি দুইশো, এক কেজি ওভার দুইশো ষাট টাকা কেজি। ইলিশ কত পাচ্ছ?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা চার কেজি।
পাঁচশো পঞ্চাশ। কয় টাকা কেজি এটা? চার টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এ পাশে এটা কত পাচ্ছ?
ওটা সাতশো।
সাতশো টাকা কেজি। এটা কয় টাকা কেজি?
এটা তিনটে সাড়ে তিনটে।
তিনটা সাড়ে তিনটা কেজি, সাতশো টাকা কেজি।